আপনি কি লবণ বেশি খান? না, এটি লবণ বেশি খাওয়া একদম ঠিক নয়, এটি স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। আপনার লবণ বেশি খেলে কী কী রোগ হয় আগে জানো। হাইপার টেনশন বেড়ে যায়, কিডনি দুর্বল হয়ে পড়ে, স্ট্রোক হতে পারে, আপনার শরীরে বিভিন্ন জায়গায় ইডিমা হতে পারে, এমনকি স্টোমাক ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই লবণের মধ্যে প্রচুর সোডিয়াম থাকে, যে রক্তের মধ্যে যদি লবণ যদি যায় তাহলে জলের পরিমাণ রক্তে বেড়ে যায়, যার পক্ষে হার্টের পক্ষে ক্ষতিকারক, হাইপার টেনশন হয়। যদি এইটা হার্ট যখন নিতে পারে না, অতিরিক্ত হয়ে যায় লবণ, বিভিন্ন জায়গায় প্লাক জমে যায়, তখন এটি স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক হতে পারে। কিডনির ক্ষেত্রে কী হয়, কিডনিকে যেহেতু রক্তের পরিমাণ, জলের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ সোডিয়াম জলটিকে ধরে রাখে, এর জন্য কিডনি প্রচুর পরিশ্রম করতে হয়, এর জন্য কিডনি দুর্বল হয়ে পড়ে। এছাড়াও শরীরের বিভিন্ন জায়গায় ইডিমা হতে পারে, অর্থাৎ বিভিন্ন জায়গায় ফুলে যেতে পারে, জল পরিমাণ বেড়ে, যেমন চোখের নিচে ফুলতে পারে, শরীরের বিভিন্ন জায়গায়, এটিও অতিরিক্ত লবণ সেবনের জন্য হয়। আর একটি সমীক্ষায় দেখা গেছে যারা অতিরিক্ত লবণ সেবন করেন তাদের স্টোমাক ক্যান্সার হতে পারে। তাই লবণ বেশি নয়, সারাদিনে এক চামচ অর্থাৎ পাঁচ গ্রামের বেশি লবণ খাওয়া একদম উচিত নয়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব এবং ফলো করতেও ভুলবেন না। ধন্যবাদ।